এটি হচ্ছে ঢাকার ঠাটারীবাজার স্টার হোটেলের পাশে একটি মাঠার দোকান, যার মালিক চন্দন ঘোষ। সকাল 6:30 থেকে মাঠার পসরা সাজিয়ে বসে সে তার প্রিয় গ্রাহকদের জন্য। মাঠার পাশাপাশি চন্দন ঘোষ ছানাও বিক্রি করে। আর মাঠার দাম প্রতি গ্লাস ৩০ টাকা। দাদা, আপনার নামটা কি?
আমার নাম চন্দন।
চন্দন দাদা, কতদিন ধরে মাঠা বানান এগুলো?
এই পরিমাণ 30।
৩০ বছর। আশেপাশে দূর দূরান্ত থেকে লোকজন আসে তার এই মাঠা খাওয়ার জন্য। যারা আসে তারা মোটামুটি প্রতিদিনই তার কাছ থেকে মাঠার স্বাদ গ্রহণ করে থাকে। যারা মাঠা খেতে আসে তারা আবার তাদের ঘরের লোকজনের জন্য মাঠা সঙ্গে করে কিনে নিয়ে যায়। গুণগত মান ধরে রাখার জন্যে একই জায়গায় একইভাবে ব্যবসা করছে ৩০টি বছর ধরে। তাই আমাদের সবার উচিত যে যার জায়গা থেকে সৎ এবং নিষ্ঠার সাথে ব্যবসা পরিচালনা করা।
কমলা।
আছে মোবাইলে।